আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের আয়োজনে ছিল করলা ভাজি, কচুর ছড়া দিয়ে কাতল মাছের তরকারি আর ছিল ডাল ভর্তা। এখানে আম্মু ফার্স্টেই করলাগুলোকে বেশি করে লবণ দিয়ে ধুয়ে নিল। আম্মু বলে বেশি করে লবণ দিয়ে ধুলে নাকি করলার তেতো ভাবটা একটু কম আসে। তারপর এই করলাগুলোকে বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে নেবে। বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজলে করলাগুলো খেতে আরও বেশি মজা লাগে। আম্মু এটাকে দুই তিন মিনিট রান্না করার পর নামিয়ে নেবে। আসলে এটা একটু কাঁচা কাঁচা ভাব থাকে, এই কাঁচা কাঁচা ভাব থাকার কারণে এটা আরও বেশি মজা লাগে। এইখানে কচুর ছড়াগুলো ধুয়ে নিচ্ছে আর মাছগুলোও ধুয়ে নিচ্ছে। তারপর পর্যাপ্ত পরিমাণ মশলা দিয়ে এগুলোকে এখন ভেজে নেবে আম্মু। আম্মু মাছগুলো একদম লাল লাল করে ভেজেছে। এখান থেকে আমার ছোট ভাইয়ের জন্য দুই পিস উঠিয়ে রেখেছিল, কারণ ও তরকারি খেতে চায় না, ও ভাজা মাছটাই পছন্দ করে বেশি। আম্মু আজকে কচুর ছড়া দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করবে। মশলাগুলো ভালো মতো কষানো হলে এখানে কচুর ছড়াগুলো অ্যাড করে দিচ্ছে, আর এটাতে বেশি করে পানি অ্যাড করবে।
কচুর ছড়াগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এখানে ভাজা মাছগুলো দিয়ে দিবে। ভাজা মাছগুলো দিয়ে হালকা একটু জিরার ফাঁকি দিয়ে তরকারিটা নামিয়ে নিবে। এই তো রেডি আমাদের কচুর ছড়া দিয়ে কাতলা মাছের তরকারি। এইখানে আম্মু ডাল ভর্তার জন্য ডাল সিদ্ধ করে নিচ্ছে। ডালে আর কি অল্প পরিমাণে পানি দিচ্ছে যাতে এটা ভর্তা ভর্তা টাইপের না হয়ে যায়, একটু ঝরঝরা টাইপের থাকে। তারপর এখানে লবণ, পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ অ্যাড করে এটাকে আলতো হাতে মাখিয়ে নেবে যাতে এটা এরকম ঝরঝরা টাইপেরই থাকে। আসলে ঝরঝরা টাইপের ভর্তাটা খেতে একটু বেশি ভালো লাগে। একটু সরিষার তেল দিয়ে আর একটু মাখিয়ে নেবে, তাহলে রেডি আমাদের ভর্তা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।